শোনো দুনিয়ার মানুষ, বাড়ির নিরাপত্তার জন্য দারোয়ান রাখো, সিসি ক্যামেরা ফিট করো, যাতে বাড়িটার নিরাপত্তা থাকে, চুরি ডাকাতি না হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, শোনো বান্দা, আমিও তোমাকে নিরাপত্তা সেবে রাখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টির পূর্বেই সিসি ক্যামেরা ফিট করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলি। সিসি ক্যামেরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, শোন বান্দা, আমি তোর দুই কান্দের ভিতরে দুইটা সিসি ক্যামেরা ফিট করে দিলাম, দুইজন কেরামান আর কাতিবিন আমি আল্লাহ তাআলা ফিট করে দিলাম। বান্দা কখন কোথায় কি করছো, কি বলছো, সমস্ত কথাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন সিসি ক্যামেরার ভিতরে রেকর্ড করলাম। আল্লাহু আকবার বলেন। এখন ক্যামেরাই কিনলে হবে না, ক্যামেরার ভিতরে একটা মেমোরি কার্ড লাগে না? লাগে কি না মেমোরি কার্ড? আপনি মোবাইল কিনলে এর ভিতরে আপনার ভিডিওগুলোকে ধারণ করার জন্য একটা মেমোরি কার্ডের প্রয়োজন হয়। ঠিক আল্লাহ তাআলা মানুষের দেহের ভিতরে একটা অটোমেটিক মেমোরি কার্ড সেট করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। পুরুষের দেখেন গলার কাছে একটা গুডলি আছে, আছে দেখছেন? একটু হাত দিয়ে দেখেন, আছে না? আল্লাহ পাক বলছেন জিন্দেগিটা তোমার মেমোরি কার্ড। আল্লাহ পাক বলছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষের জীবনে এমন কোনো কথা নাই, এমন কোনো ঘটনা নাই, এমন কোনো বয়ান নাই, এমন কোনো বক্তব্য নাই যেটা আমি আল্লাহ তাআলা রেকর্ড করি না। আল্লাহ পাক বলছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানুষের কৃতিকর্মকে গিবালগ্ন করে দিয়েছি, গলার কাছে একটা মেমোরি কার্ড আমি আল্লাহ তাআলা লাগাই দিয়েছি, ঝুলাই দিয়েছি। বান্দা তুমি কখন কি করো, কোথায় কি করো, সব কথাগুলো ফেরেশতারা মেমোরি কার্ডের ভিতরে লিখতেছে। এই মেমোরি কার্ডটা কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা বান্দার সামনে ওপেন করব। কিয়ামতের দিন আমি কোনো ম্যাজিস্ট্রেট জজ নেব না, কোনো ভায়া মিডিয়া, কোনো দালাল থাকবে না। কিয়ামতের দিন বান্দারা যখন সব আল্লাহর দরবারে উপস্থিত হবেন, আল্লাহ তাআলা মুমিন বান্দাদের আমলনামা ডান হাতে দেবেন, আর বেঈমানদের আমলনামা আল্লাহ পাক পিছন থেকে বাম হাতে দেবেন। মেমোরি কার্ডটা হাতের ভিতরে দিয়ে দিবেন। এই গিব্বার কাছে, গলার কাছে যে মেমোরি কার্ডটা, এটা কিয়ামতের দিন আল্লাহ তাআলা হাতে দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা, পড়ো তোমার সেই কিতাব, গোটা জিন্দেগিতে তুমি যা আমল করেছিল। বান্দা আমল নামা পড়বে আর বলবে, আয় আল্লাহ তাআলা, আমি যা গোটা জিন্দেগিতে আমল করেছি, এমন কোন আমল নাই যা তুমি এখানে লেখো নাই। বড় পাপ করেছি তাও লেখছো, ছোট্ট নেক করেছি তাও লেখছো। আল্লাহ তুমি আমল নামার ভিতরে কোনো কথাই তো গোপন রাখো নাই।
সব লাগবে না আল্লাহ? কথা বলেন, সব লাগবে কি না? তাহলে আপনার মনের ভিতরে কি লুকোচুরি করে? আপনার অন্তর কি লুকোচুরি করে? চক্ষু আপনার কি লুকোচুরি করে? জানে কে? আল্লাহ। আল্লাহ বলছেন অমিনান নাস, মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা ঈমান আনছি আখিরাতের প্রতি, ঈমান আনছি আল্লাহর প্রতি। আল্লাহ বলে ওমা হুম বিমুমিনিন, আসলে তারা কি নয়? মুমিন নয়।